কুত্তার বাচ্চা চায়া থাকে, কুত্তার বাচ্চা কে বাহরে চায়া থাকে। এখন তো আরো ভবিষ্যৎবাণীতে আর অনাগত বাচ্চা নিয়ে চায়া থাকে। ওর একটা বাচ্চা কয় কি, রাইট সাইডে বাচ্চাটা বলে যে,
ও মা,
আব্বা পিস্তল নিয়ে কবে আসবো? আর লেফট সাইডে বাচ্চা কি কয়, কয় যে, কয় আব্বা যদি পিস্তল যদি না আসে তাহলে তোর মতো বেশ্যার পেটে আমার জানে না। ওর বাচ্চাগুলা বলে। আচ্ছা, তো আর ও
কুত্তার বাচ্চার মতো কেউ না চা থাকে।
ওর যে কি স্বপ্ন, ও স্বপ্নে এসে আমাকে কয়, আমার কি ভালো অনেকবো না, আমার কি তাই আমার আঙুল কি সংসার হবো না। হ্যাঁ, এই বুঝ আমাকে দিয়া যায় ওর সময় এসে। আমাদের কয়েকজনের সংসার তো নষ্ট করছে, এখন ওর সময় এসে আমাকে এই বুঝ দেওয়া যায়।
আঙ্গুর কি তাই ভালো আনাইবো না, আঙ্গুর কি তাই কোনদিন সংসার হারা নাইবো না, আঙ্গুর কি তাই জল পাল হবো না, বাচ্চা কাচ্চা হবো না।
কি ড্রিম, সত্যের সাথে কি ড্রিম লালন করছে, চিন্তাই করতে পারি না। হ্যাঁ, তো আমি তো বিয়ে করবো না, কাউকে বিয়ে করবো না, তোর সমস্যা কি? হ্যাঁ, তোর এই যে সুলতান আছে না, সুলতানার তোর ফুফু সুলতানা, সুলতানাদের এই যে পোলাপান লিজন সবুজ, তোরা ওদের চোখে দেখিস না? হুম, ওদের সাথে নাড়ে তোরে বিয়ে বসতে পারিস না? পারিস না? হ্যাঁ, ওদের না দেখে আমাদের সাথে কি করস? কোন দেশের বাদাম আলা প্রধানমন্ত্রী হয়েছে, কোন দেশের আচ্ছা চা আলা প্রধানমন্ত্রী হয়েছে। ওই সুপার কফি শপে চা বিক্রি করা আর সুপার শপে বাদাম বিক্রি করা আর আমাদের এখানে লোকাল বাদাম বিক্রি করা এক না। সেটা না হওয়া যায় নিজের যোগ্যতায়। তোদের বিয়ে করে প্রধানমন্ত্রী হইতে হবে? হ্যাঁ, শত্রুর সাথে তো ডিম রয়েছে কি জানে, শত্রু কি উপকার করতে গেছিস, কি উপকার করছিস?
আঙ্গুর কি তাই সংসার হারা নাইবো না, আঙ্গুর কি তাই বাচ্চা কাচ্চা হবো না।
এই ছোট একটা মানুষকে এরম বড় বড় মানুষ গণচোদা চুচ্ছে, এটাই আমার মাথায় ধরেও না। আমি কোনোদিন কারোর থেকে ভেরিফাইড করতে পারতেছি না যে এইরকম ছোট মানুষকে গণচোদা চোদে আপোষে সবাই, কেউ রেপ করে নাই, টাকা দিয়ে দিয়ে গণচোদা চুদতেছে। এই মেয়ের সাথে আমাদের মতো নরম সরম মানুষগুলা কিভাবে বিয়ে করে প্রেম করে কি করতে পারবো? হ্যাঁ, বোধহয় মেয়েরা যার যৌনাঙ্গের স্পিড বেশি সেই মেয়ে খোঁজে যে কোন গোড়াচোদা পুরুষগুলো আছে, আর ও গোড়াচোদা মাগিয়ে আমাদের মতো নরম সরম মানুষদের চুজ করে বসে হয়েছে আগে, এই রুহ জগৎ থেকে বসে হয়েছে। ও পৃথিবীতে আসার আগে বসে হয়েছে। ওই যে রুহ জগতের দুইটা ছেলে মেয়ে এখন এসে কইতেছে যে আব্বা যদি পিস্তল না কবে আসবো?
আর একটা কয় যে যদি না আসে তাহলে তোর মধ্যে বেশা পেটে যা লাগবে না। তাহলে কত আগে ওদের আপডেট দিয়ে রাখে। হ্যাঁ, ওদের আপডেটের কারণে আমরা ক্ষতিগ্রস্ত, আমি নিজে ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত। চিন্তা করতে পারি না। মানে আমি স্বপ্ন লালন করতাম আগে। আমার আগে কিছু স্বপ্ন ছিল, অনেক স্বপ্ন ছিল। তার মধ্যে এই গত এই সরকার এই 15 বছর তো এগুলো টের পাই নাই। গত ওই সরকার আমলে সম্ভবত দান্দা কিংবা স্বপ্ন হতে পারে। আমি বিয়ে করছি, বিয়ে করার পর বউয়ের কাছে থাকি নাই। হ্যাঁ, আমি একাই, হ্যাঁ, অভিনয় করে কান্দাকাটি করে বিছানা ভাসায় ফেলাছি। আমি এখন রিয়েলাইজ করি আমি এই ধরনের ছেলেই না, আমার বিয়ে না করলে কিচ্ছু যায় আসে না ইনশাল্লাহ। কিন্তু আমি এই স্বপ্নগুলো দেখতাম ওই সরকার আমলে। ওই ভূত যদি আবার ফেরত আসে, ভূতে কিন্তু সুন্দর করে মাইরে, হ্যাঁ, ভূতের স্থানে পাঠা দিয়ে দেবো ইনশাল্লাহ। কারণ নারীকে মানুষ রাখে গুণের কারণে, সেক্সের কারণে কেউ নারী ইউজ করে না সবাই। এইসব জিন আমার কাছে আর পাঠাইবেন না। হ্যাঁ, যে বিয়ে করে বউয়ের জন্য আমি কান্দা কাটে একদম অস্থির হয়ে গেছে গা, ঠিক আছে? আপনি কিন্তু আমার গতিবিধি সম্পর্কে জানেন না, আপনি আমার ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহ পাক ভালো জানে। আমি তো বুড়া না হওয়ার আগে মারা দিতে পারি, আমি তো বউয়ের অধীনস্থ না হওয়ার আগে মারা দিতে পারি। তাহলে তো সব ওইসব আবেগের বউ আবেগী চিন্তা ভাবনায় আমাকে ওই যে আগের মতো যে বউয়ের জন্য কান্দা বিছনা ভাসায় ফেলাইলাম, এটি দেখাবেন না। হ্যাঁ, কারণ আমি একটু প্র্যাকটিক্যাল মানুষের চেষ্টা করি যাতে মানুষের কথা কম শোনা লাগে। জেনে শুনে বড় লোকের কথা কেন শুনতে যাবো, তাই না? যাই হোক,
আমার কি তাই বাচ্চা কাচ্চা হবো না, আঙ্গুর কি তাই সংসার হরে নাকবো না।
তোর নারী ক্লিয়ার আছে? কি তো হইরা তোর নারী ব্রাস্ট বানিয়ে দিছে, তুই দেখ যা, আগে চেক আপ করে আয়, তোর বাচ্চা হবো কিনা জিজ্ঞেস করিস ডাক্তারকে।